এই পৃথিবীর সমস্ত বস্তু যা কিছু আছে তোমার জন্য লাভদায়ক হোক বা ক্ষতিকারক হোক, যতক্ষণ পর্যন্ত আল্লাহ চাইবেন তোমার জন্য লাভদায়ক। যখন আল্লাহ চাইবেন মুহূর্তের ভিতরে লাভদায়ক বস্তু ক্ষতিকারক হয়ে যাবে, ক্ষতিকারক বস্তু তোমার জন্য লাভদায়ক হয়ে যাবে। মুসা, নবী হওয়ার প্রথম শর্ত হলো পূর্ণাঙ্গ আল্লাহর উপরে বিশ্বাস। সুবহানাল্লাহ। প্রথম শর্ত হলো পূর্ণ বিশ্বাস আপনার আল্লাহর উপরে হইতে হবে, নিয়তটা তোমার ক্লিয়ার হইতে হবে। বুঝাইতে পারছি এখন? এই নিয়তের প্রশিক্ষণ সর্বপ্রথম এটা। আবার আল্লাহ পাক বললেন, মুসা, তোমার ডান হাতটা তোমার বাম হাতের নিচে একটু রাখো। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ শুনে রাখলেন। আল্লাহ বললেন, বের করো। হযরতে মুসা বের করলেন। একটু আগে ওনার হাত ছিল, যখন আল্লাহর আদেশে নিচ থেকে বের করলেন, আকাশের নক্ষত্রের মতো ঝলমল করতেছে মুসার হাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, তাখরুজু বাইদা, চমৎকৃত হয়ে বের হবে, মিন গায়রি সু। হে মুসা, আপনি ভয় পাবেন না, এটা কোনো বেমারের কারণে নয়, এটা মুজিজা। আল্লাহ বলতেছেন, আয়াতান উখরা, মুসা, এটা 2 নম্বর অস্ত্র। দুইটা হাতিয়ার আপনাকে দিলাম, আর আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। এই নিয়তের প্রশিক্ষণ দিলাম, এখন আপনি যান, ফেরাউন আপনার কিছুই করতে পারবে না। এই যে এই জায়গায় হযরতে মুসা আলাইহিস সালামকে নিয়তের প্রশিক্ষণ দিলেন আল্লাহ, যে আল্লাহ যখন চাইবেন বস্তুটা আপনার জন্য ক্ষতিকারক হয়ে যাবে, আল্লাহ যখন চাইবেন আপনার সারা জীবনের লাভদায়ক বস্তু ক্ষতিকারক হবে, আর ক্ষতিকারক বস্তু আপনার জন্য লাভদায়ক হয়ে যাবে। এটা একমাত্র করতে পারে কে? আর আরো আস্তে বলুন, কে? আল্লাহ। যত জোরে বলবেন আল্লাহ, ফেরেশতারা আপনার নামায় আমলে লিখবে, আল্লাহ ইখলাসের সাথে তোমার এই বান্দা একবার তোমার নাম নিচ্ছে। সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ যখন বলবেন, পূর্ণভাবে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি বললাম? জি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি, মুফাসসিরে কোরআন, 8 জিলদে কোরআনের তাফসীর ওনার লেখা আছে। মারিফুল কোরআনের 2 নম্বর জিলদে হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, যদি কোনো বান্দা একবার আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একবার পাঠ করে, তার নামায় আমলে 1,24,000 নেকি লেখা হয়। সুবহানাল্লাহ।
এই জন্য আমিও বারবার পড়তেছি এবং আপনাদেরকে পড়ার জন্য উৎসাহিত করতেছি। হযরতে মুসা আলাইহিস সালামকে যে এই ট্রেনিং দেওয়া হলো, এই প্রশিক্ষণ দেওয়া হলো, কিতাবের মধ্যে আসতেছে হযরতে মুসা আলাইহিস সালাম এই ট্রেনিংকে জীবনের মধ্যে বড় বড় সমস্যার মধ্যে যখন পড়ছেন তিনবার কাজে লাগিয়েছেন। কয়বার? তিনবার। কোথায় কোথায় কাজে লাগিয়েছেন বলবো না অন্যদিকে যাব? বলতে হবে, আসল ওয়াজ তো থেকেই যাবে। আমি নিয়তের উপরে এখন আলোচনা করতেছি। এখন নিয়তটা ঠিক করতে হবে, এটাই বুঝাইতেছি। জীবনের মধ্যে তিনবার হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দেওয়া জঙ্গলের প্রশিক্ষণটা কাজে লাগালেন। আচ্ছা, এখানে আরেকটা মজার ব্যাপার আপনাদেরকে শোনাই। হযরত মুসা আলাইহিস সালাম এই যে আল্লাহর আওয়াজটা শুনলেন, কিতাবের মধ্যে আসতেছে আল্লাহ তো লা মাকান, আল্লাহ তো কোনো জায়গায় থাকেন না, আল্লাহ সামাদ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর বাণীগুলো কোন দিক থেকে শুনলেন? ডান দিকে থেকে না, বাম দিক থেকে না, উপর দিক থেকে না, পিছনের দিক থেকে না, সামনের দিক থেকে? আমার বন্ধুগণ, তাফসীরের মধ্যে আসতেছে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর বাণী যখন শুনলেন, মুসা শুনলেন, ওনার চতুর্দিক থেকে আল্লাহর কথা শোনা যায়। সুবহানাল্লাহ। মানুষ কথা কান দিয়ে শুনে না নাক দিয়ে শুনে? কান দিয়ে শুনে। কিতাবের মধ্যে আসতেছে হযরতে মুসা আশ্চর্য হয়ে গেলেন, চতুর্দিকে শুনতে পান এবং হযরতে মুসা হাত দিয়েও শুনেন, পাও দিয়েও শুনেন, কান দিয়েও শুনেন, নাক দিয়েও শুনেন, জিহ্বা দিয়েও শুনেন। আল্লাহু আকবার। কারণ এটা কালামে নফসি, এটা কালামে লফজি না। কালামে লফজি মানুষ কান দিয়ে, একটা ইলমি ব্যাপার বলতেছি, উলামারা মজা পাবে। কালামে লফজি মানুষ কান দিয়ে শুনে, কালামে নফসি শরীরের প্রত্যেক অঙ্গ দিয়ে শুনে। আল্লাহু আকবার। এটা আল্লাহর কালাম। গতিকে শরীরের সমস্ত অঙ্গ দিয়ে হযরত মুসা আল্লাহর কালাম শুনলেন। এই ব্যাপারটা বলার পরে আমি আসল কথায় আসি। জীবনের তিন জায়গায় হযরত মুসা আলাইহিস সালাম এই প্রশিক্ষণকে কাজে লাগিয়েছেন। নম্বর 1, আমি একদম সংক্ষেপে ওই তিন জায়গার কথা বলবো, লম্বা ঘটনা বলতে চাই না। তিন জায়গা। নম্বর 1, ফেরাউনের দরবারে গিয়ে মুসা যখন দাওয়াত দিলেন, যা কিছু হইল হইল, মুসা কথা মানল না, ফেরাউন কথা মানে নাই, মুসাকে উল্টা জাদুকর বলল, জাদুর সাথে মুসার সঙ্গে যুদ্ধ করবে, চ্যালেঞ্জ করে দিল। হযরতে মুসা গ্রহণ করলেন, টাইম ফিক্স করা হলো, দুপুরের টাইম, ইয়াউমুজ জিনা, জিনা, জিনা নয়, জিনা। যেদিন ফেরাউনের গোত্রের মানুষেরা ঈদ পালন করত, ইয়াউমুজ জিনা, ঈদ পালন করত, ওই দিন ঘোষণা হলো। হযরতে মুসা আলাইহিস সালাম টাইম দিলেন, দুপুরের টাইমে তোমার জাদুঘরদের সাথে আমি মোকাবেলা করব। হযরতে মুসা আলাইহিস সালাম নির্ধারিত তারিখে, আমি অতি সংক্ষেপে কথাগুলো বলতেছি, নির্ধারিত তারিখে হযরতে মুসা উপস্থিত হয়ে গেলেন মাঠের মধ্যে, খোলা মাঠ, যে মাঠের মধ্যে ফেরাউনের সমস্ত লাল লস্কর, তার দরবারের মানুষ ছোট বড় সবাই একত্রিত হয়েছে। একদিকে ফেরাউন একত্রিত করেছে তার দরবারের, তার সাম্রাজ্যের সমস্ত জাদুঘরদেরকে। কিতাবের মধ্যে আসতেছে, কেউ বলতেছেন 313টা জাদুঘর ছিল, কেউ বলতেছেন 6 লক্ষ ছিল, কেউ বলতেছেন 9 লক্ষ ছিল। একদিকে 9 লক্ষ জাদুঘর আর একদিকে শুধু হযরতে মুসা, সঙ্গে ওনার ভাই হারুন, আর কেউ নাই। মজার সময় না বিপদের সময়? বিপদের সময়। অনেক সংকটে হযরতে মুসা ছিলেন। ফেরাউনের জাদুঘরদেরকে হযরতে মুসা করে বললেন, আলকু মা আনতুম মুলকুন, তোমরা যা নিক্ষেপ করতে চাও নিক্ষেপ করো। ফাআলকাউ হিবালাহুম ওয়া ইসিয়াহুম, ওরা রশি এবং লাঠি ইত্যাদি সব জাদু এবং মন্ত্র দিয়ে সর্প বানিয়ে মুসার দিকে ছেড়ে দিল। 9 লক্ষ জাদুঘর যদি সর্প বানিয়ে মুসার দিকে নিক্ষেপ করে, আর ওরা হযরতে মুসার উপরে আক্রমণ করার জন্য দাওয়া দিয়ে আসে, ভয়ঙ্কর পরিস্থিতি না? ভয়ঙ্কর পরিস্থিতি। হযরতে মুসা আলাইহিস সালাম এই অবস্থায় ওনার করণীয় কি? বিবেক কি বলে, বুদ্ধি কি বলে? আমরা যদি বিবেক দিয়ে দেখি, বুদ্ধিকে যদি প্রশ্ন করি, তাহলে বিবেক এবং বুদ্ধি বলবে, আসো করা, আমার হাতে তো লাঠি আছে, আছে না নাই? হ্যাঁ, এই লাঠিটা নিয়ে দাঁড়াবো আর এক একটা সর্পের মাথায় আঘাত করবো বিসমিল্লাহ বলে, আর লম্বা করে ছাড়বো সবাইকে। এটাই তো বুদ্ধি বলে না? বিবেক তো, বিবেচনা এটাই বলে। আমার বন্ধুগণ, গর্ভে পর্বতের ভিতরে হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছিলেন, মুসা কোনো কিছু কোনো কিছু করতে পারে না, ক্ষতিকারক বস্তু তোমার জন্য লাভদায়ক হয়ে যাবে এবং লাভদায়ক জিনিস তোমার জন্য ক্ষতিকারক হয়ে যাবে। আল্লাহ যা চান তাই হয়। হযরতে মুসা স্মরণ করলেন, আল্লাহর দিকে ধ্যান করলেন, ইয়া আলামিন, বিপদে পড়ে গেছি, আপনার মুসা একদিকে, 9 লক্ষ জাদুকর অন্যদিকে। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাকে সাহায্য করুন। আল্লাহর দিকে ধ্যান করলেন। আল্লাহ বলতেছেন, "মুসা, তোমার হাতে কি আছে?" বলতেছেন, "লাঠিটা আছে শুধু।" বলে, "ফেলে দাও, নিক্ষেপ করো।" চিন্তা করেন, এটা বুদ্ধির ব্যাপার? বিবেক বলতেছে একটা লাঠি আছে, হ্যাঁ, শক্ত হয়ে দাঁড়িয়ে যাও, এক একটা সর্পের মাথায় আঘাত করো। আল্লাহ বলতেছেন, লাঠিটাও ফেলে দাও। ভাই, আপনার কাছে এখন অস্ত্র নাই, মাত্র একটা অস্ত্র আছে। এই অস্ত্রটাকে আপনি শক্ত করে ধরবেন না ফেলে দিবেন? হ্যাঁ, শক্ত করে, আপনি আমি তো শক্ত করে ধরবো না। হযরতে মুসা আল্লাহকে জিজ্ঞেস করেন নাই, "আল্লাহ, অস্ত্র ফেলে কেন দেব, এই লাঠিটা দিয়ে কি করব সেটা আমাকে শিক্ষা দাও।" না, যেহেতু পাহাড়ের ভিতরে আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে প্রশিক্ষণ দিয়েছিলেন, হযরতে মুসা আলাইহিস সালাম এক মুহূর্তের জন্য চিন্তা করলেন না, লাঠিটা ফেলে দিলেন। এটা হলো হযরতে মুসা আলাইহিস সালামের জীবনের প্রথম জায়গা যেখানে এই প্রশিক্ষণকে কাজে লাগালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রকাণ্ড অজগর হলো, হা করলো, ওরা যা কিছু বানিয়েছিল লাঠি এবং রশি দিয়ে সাপ, ফাইজা হিয়া তালকাফু মা ইয়াফিকুন, সবকে খেয়ে ফেললো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা জিতে গেলেন। ফেরাউন কিন্তু মুসার কথা মানে নাই, শয়তানি করতেছিল, শয়তানিতে নিমজ্জিত থাকলো। 2 নম্বর জায়গা বলবো, হ্যাঁ, যেখানে হযরতে মুসা আল্লাহর দেওয়া প্রশিক্ষণকে কাজে লাগিয়েছেন, 2 নম্বর জায়গা। কয়েক বছর যাওয়ার পরে যখন ফেরাউন দ্বীনে আসে নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, "মুসা, বনি ইসরাইলকে নিয়ে আপনি মিশর ছেড়ে বাইতুল মাকদিসে চলে যান।" আল্লাহর আদেশ অমান্য করা যায়? রাত্রের অন্ধকারে কি সময় অসুবিধা হইতেছে?